হাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Amar kutir চ্যানেলের একটি ভিডিওতে আপনাদের welcome. আজকে রেসিপি বেগমতী চিকেন। রান্না করার পর চিকেনটা এত সুন্দর খেতে হয়, না খেলে বুঝতে পারবেন না। তো চলুন রান্না করা যাক। প্রথমেই বলি, 12 থেকে 15 পিস কাজু বাদাম পেস্ট করে রাখবেন। পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে সেটাও পেস্ট করে নেবেন। এই রান্নার প্রধান তিনটে উপকরণ হলো ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পাতা। তিনটেকেই ভালো করে গরম জলে 1 মিনিট ধরে সেদ্ধ করে নিতে হবে। এরপর ওগুলো বরফ গলা ঠান্ডা জলে ডুবিয়ে রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে ওগুলো একসাথে পেস্ট করে নেবেন। এরপর একটি কড়াইয়ে সাদা তেল গরম করে ওতে দুটো এলাচ ফেলে দেবেন। তারপর পেস্ট করা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়তে থাকবেন। যেই দেখবেন পেঁয়াজগুলো বাদামি বাদামি হয়ে এসছে, ওই সময় আদা রসুন বাটাটা দিয়ে দেবেন। অল্প আঁচে ধীরে ধীরে নেড়ে নেবেন। যেই দেখবেন পেঁয়াজ বাটা, আদা রসুন বাটার কাঁচা গন্ধগুলো চলে গেছে, ঠিক সেই সময় মাংসগুলো দিয়ে দিতে হবে। মশলাগুলো চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে 6 থেকে 7 মিনিট রান্না করে নেবেন। খুব অল্প আঁচে রান্না করবেন, মাঝে মধ্যে একবার করে নাড়বেন যাতে তলায় না লেগে যায়। আমি অনেকবার বানিয়েছি এই বেগমতী চিকেন, আমার খেতে ভারী ভালো লাগে জানেন। বাড়ির সবাইও দেখি খুব নাম করে, মনটা খুশি খুশি হয়ে যায়। আচ্ছা, যখন দেখবেন মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে, ঠিক তখনই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর খুবই সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট এভাবেই কুক করে নেবেন। ছোটোবেলায় আমাদের বাড়িতে যখন চিকেন রান্না হতো, তখন আমরা ভাই বোন মিলে বাটি নিয়ে বসে পড়তাম কষা মাংস খাওয়ার জন্য। ভারী ভালো লাগতো জানেন। অল্প আঁচে ধীরে ধীরে নেড়ে নেবেন। দেখুন কি সুন্দর এভাবে তেলগুলো বেরিয়ে এসছে। ঠিক এই সময় পেস্ট করা কাজু বাদামটা দিয়ে দেবেন। পেস্টটা ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা স্লো করে 3 থেকে 4 মিনিট এভাবেই কুক করে নেবেন। একবার করে নাড়বেন, একবার করে ঢাকা দিয়ে রাখবেন। এভাবে করলে মাংসটা ঠিকমতো সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভারী সুন্দর লাগে। আচ্ছা, আমার মতো কার কার চিকেন খেতে খুব ভালো লাগে কমেন্টে জানাবেন কিন্তু। আমার তো খুবই ভালো লাগে। চিকেনের যে কোনো রেসিপি আমি খুব ভক্তি করে খাই।
দেখুন, এরপর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবেন। ভালো করে মিশিয়ে নেবেন। 2 থেকে 3 মিনিট কুক করে নেবেন। যে পেঁয়াজ পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়েছিলাম ওগুলো দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নেবেন। আবারও 2 থেকে 3 মিনিট কুক করার পর যদি দেখেন গ্রেভি নেই, গ্রেভি করতে চাইছেন, তাহলে পেঁয়াজ পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা সেদ্ধ করার সময় যে জলটা ছিল সেই জলটা একটু দিয়ে দেবেন। ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেন। এরপর গরম গরম পরিবেশন করুন বেগমতী চিকেন। আমার ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.